অনেক দিন হইল আমি গরুর মাংস দিয়ে ভাত খাই না। আর এই দুই তিন দিন যাবত আমার গরুর মাংস খাওয়ার এত ক্রেভিং হচ্ছে, ভাবলাম যে হোটেলে গিয়ে খেয়ে আসি। কিন্তু হোটেলে যে দুই তিন পিস বা চার পাঁচ পিস গরুর মাংস দেবে সেটা খেয়ে আসলে হবে না, ক্রেভিংসটা এতটাই তীব্রতর হয়েছিল আর কি। তাই ভাবলাম যে গরুর মাংস বাসায় রান্না করি। তবে আমার একদমই রান্না করতে ইচ্ছা করছিল না, দুপুরেই রান্না করেছি। তবে এখন রাত্রে আবার রান্না করতে হচ্ছে শুধুমাত্র এই গরুর মাংস খাওয়ার লোভে। তারপরও হচ্ছে বাসায় গরুর মাংস ছিল না। মমিনুর অফিস থেকে আসার পরে আবার ওকে পাঠাইছি দোকানে, তারপরে মাংস নিয়ে আসার পরে এই রাত্রে আমি এখন সাড়ে নয়টা বাজে গরুর মাংস রান্না করতেছি, তারপর খাবো। তবে একটা জিনিস ভালো হয়েছে যে গরুর মাংসটা একেবারে টাটকা এনেই রান্না করতে পারতেছি, ফ্রিজে রাখার দরকার হয় নাই। তো এখানে আমি প্রয়োজনীয় সব মশলাপাতি দিচ্ছিলাম। আমি সাধারণত সব মশলা দিয়েই রান্না করি, একেবারে কষিয়ে পরে। তো এখানে হচ্ছে সব মোটামুটি দিয়েই নিচ্ছিলাম। আর আমি কিন্তু সরিষার তেলেই রান্নাটা করব। আর সরিষার তেলে গরুর মাংস রান্না করার যে স্বাদ সেটা না খেলে বুঝবেন না, একদিন রান্না করেই দেখবেন। তারপর দিয়ে দিলাম লবণ, আর এখানে তেজপাতা, গরম মশলা সব কিছু দিয়ে দিচ্ছি। এখানে এক কেজির একটু বেশি গরুর মাংস ছিল। আমি আমার আন্দাজেই সবসময় মাংসে মশলা দিয়ে, আমার কোনো নিজস্ব মাপ নাই, যখন যেরকম মনে হয় সেরকমই দিই। আর আমার মাংসটা খেতেও অনেক মজা লাগে। তো আমি ইউজুয়ালি হচ্ছে খুন্তি দিয়েই হচ্ছে মাংসটা ম্যারিনেট করি, তবে আজকে মনে হলো হাত দিয়েই ম্যারিনেট করব। তাই মশলাটা মাংসে খুব ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছিলাম। আর তখন যে সরিষার তেল আর মাংসের যে একটা অ্যারোমা বের হয়, এইটা সামনাসামনি না হইলে বুঝবেন না। আর এই কাঁচা মাংসটা দেখে মনে হচ্ছে না এখনই খেয়ে ফেলি, কিন্তু রান্নার পরেই এটার আসল স্বাদ বোঝা যাবে। তো আজকে আর ম্যারিনেটেড করে রাখবো না, এমনি অনেক রাত হয়ে গিয়েছে, তাই তাড়াতাড়ি রান্নাটা চড়িয়ে দিব। তো এই যে আমার রান্না চড়িয়ে এখানে মাংস থেকে পানি বেরিয়ে কিছুটা তেল বেরিয়ে গিয়েছে। এবার খুব ভালোভাবে কষাই নিতে হবে। আর মাংস, গরুর মাংস রান্নার কিন্তু মেন জিনিস হচ্ছে কষানো। যত ভালোভাবে কষাবেন তত ভালো মাংসের স্বাদ হবে। আর এখানে আমি আলু দিয়েও নিচ্ছিলাম। আলুটা ভেজে নিলে ভালো হয়, তবে এত রাত্রে আমার আর ভালো লাগছিল না, এমনি এমনিই দিয়ে দিয়েছি। আর মাংসে কিন্তু একটা নলি ছিল, আমার এত খেতে ইচ্ছা করছিল, তাই মমিনুর আমার জন্য একটা নলিও নিয়ে এসেছে বেছে, আমার জন্য শুধু। এটা আমার বরের আমার প্রতি ভালোবাসা।
তো যাই হোক, আমার মাংসটা কিন্তু এমনি কষাতে কষাতে সিদ্ধ হয় নাই, আমার প্রেশার কুকারে দেওয়া লাগছিল। তো প্রেশার কুকারে দিয়ে এটাই হইল আমার মাংসের ফাইনাল লুক। লোভ দিবেন না, নিজেরাও আমার রেসিপি ফলো করে বাসায় রান্না করে খাবেন, কেমন? আর শেষে একটু দিয়ে দেব রাঁধুনি গরম মশলা, এটা মাংসের স্বাদকে আরও বাড়িয়ে দিবে। তারপরে হচ্ছে আমার মাংসটা তুলে নিচ্ছিলাম। আসলে এটার সাথে একটু সালাদ হইলেও ভালো লাগতো, তবে আমার বাসায় কালকে না ছিল টমেটো, না ছিল খিরাই, কিছুই ছিল না, তাই আর সালাদ করা হয় নাই। তবে যাই হোক, গরম সাদা ভাত আর এই মাংস এখন জমিয়ে খাবো। ও হ্যাঁ, শেষে আমার জিরা মরিচের গুঁড়াও কিন্তু দিতে ভুলিনি। তো এই যে হ্যাঁ, আমি কিন্তু মমিনুরকে বলেছিলাম নলিটা তুমি খাও, আমার আবার আমার বরকে ছাড়া খেতে কিছু ভালো লাগে না। তো ও বলল না, তোমার জন্য নিয়ে এসেছি, আজকে তুমিই খাবে। তবে আমি কিন্তু ভাগ করে খেয়েছি নলিটা, আমরা দুইজন মিলেই খেয়েছিলাম, সেটা অবশ্য ভিডিওতে নাই। তো যাই হোক, আমি মাংস বেড়ে নিচ্ছিলাম। আজকে জমিয়ে খাবো, আজকে কোনো ডায়েট টায়েট নাই, আজকে একদম মন ভরে খাবো। তো এই যে গরম ভাতে গরম গরম গরুর মাংস, আহ কি যে মজা লাগছিল। আর আসলে খেতে ইচ্ছা করছিল এত, এই জন্য রান্নাটাও মনে হয় অনেক মজা হয়েছিল। মানে যেটা খেতে ইচ্ছা করে সেটা রান্না করলেও মজা হয়, এটাই বোঝাতে চাইছি। তো এই যে গরুর মাংস আর আলু দিয়ে গরম এক নলা ভাত খাবেন নাকি?